জি, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি হিন্দু অথবা মুসলিম যারা আছে তাদেরকে মনে করি, মনে করি না, আমি প্রমাণ করেও দিতে পারি যে ওরা হচ্ছে হয় মানসিক প্রতিবন্ধী বা ভণ্ড। এই বিষয়ে আলোচনা করতে চাই। হিন্দু হলেও চলবে, মুসলিম হলেও চলবে। হিন্দুরা তো ভাই যোগ্যতাই নাই, এখন মুসলিমদেরকে খুঁজতেছি, ভাই যে কেউ হলে চলবে।
বলেন।
হ্যাঁ,
আছি আমরা মুসলমান বলেন।
আপনারা মুসলমান, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাদের উপর যে দাবিটা করলাম, দাবি যেহেতু আমি করেছি তা আমাকে প্রমাণ দিতে হবে, এবং যৌক্তিক প্রমাণটা নিই। সেটা হচ্ছে, আপনারা দেখবেন যে এই মুসলিম মানে হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী যারা স্বেচ্ছায় আল্লাহর কাছে সমর্পণ করে, আল্লাহর বিধিবিধান মেনে নেয়। কারণ আল্লাহর বিধিবিধানের মধ্যে হচ্ছে প্রথমেই হলো কোরআন। হ্যাঁ, এই গ্রন্থটা হচ্ছে একটা ফালতু একটা গ্রন্থ। কিভাবে ফালতু সেটা প্রমাণ দিতে হবে আমাকে, না হলে এটা আমার বেয়াদবি হবে, অন্যায় হবে। তো সেটা হচ্ছে সূরা আল আহজাবের 62 নম্বর আয়াতে আপনারা দেখবেন যে সেখানে বলা হয়েছে যে পূর্বে যারা ছিল অতিবাহিত হয়ে গেছে, তাদের প্রতি রীতি এটাই ছিল, বর্তমান যারা আছে তাদের প্রতি বিধান এটাই। আমরা এই দেখতে পারি যে এই আয়াতে আরো বলা হয়েছে যে তোমরা আল্লাহ তাআলার বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না। কিন্তু আবার দেখি এই মদ খাওয়ার আয়াত পরিবর্তন করলেন। আগে মদ খাইতে পারতো, পরে বলছে যে খাইতে পারবা কিন্তু নামাজের সময় খাওয়া যাবে না। খাইতে পারবা কথাটা লেখা নাই ডাইরেক্টলি, বলা আছে যে মদ খেয়ে নামাজের ধারে কাছে যেতে পারবে না। এর মানে কি অন্য সময় খাওয়া যাবে, শুধু নামাজের ধারে কাছে যাওয়া যাবে না। আচ্ছা গেল এটা। পরে একেবারেই হারাম করে দেওয়া হয়েছে যে খাওয়াই যাবে না। তাহলে এই যে প্রথমে যে আল্লাহ চ্যালেঞ্জটা করলো যে তোমরা আল্লাহ তাআলার বাণীতে কখনোই কোনো ধরনের পরিবর্তন পাবে না, তাহলে পরিবর্তন পাওয়া গেল, তাহলে তো এটা একটা ফালতু ননসেন্স হয়ে গেল। তা এই ননসেন্স কথাবার্তা যারা বিশ্বাস করে তারা হয় মানসিক প্রতিবন্ধী, আর না হয় তারা জানে যে এটা ননসেন্স, তারপরেও এটা দিয়ে ব্যবসা করে খায় বা এটার উপর বলবৎ থাকে, তারা হচ্ছে ভণ্ড। তো এই হলো আমার সিম্পল কথা বলা।
হুম। আর কিছু বলবেন?
না, আর কিছু বলার প্রয়োজন পড়ে না, এইটুকুই যথেষ্ট।
তো এখানে আপনি কোন পয়েন্টটাকে দাঁড় করাচ্ছেন এখন?
হ্যাঁ, বলে দিলাম, আপনি এবার একটা একটা করে বলুন।
না, আমি যদি না বুঝি থাকি তাহলে আমি মনে করছি যে আপনি বোঝাইতে চাচ্ছেন যে আল্লাহ বলছেন তার কথার কোনো পরিবর্তন হয় না।
হুম হুম।
এটাকে আপনি পয়েন্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট করছি।
পয়েন্টটা কি আপনার সেটাই?
সেটাই সেটাই।
হ্যাঁ, আসলে সেটা খুবই সহজ একটা বিষয়। আমরা অনেকেই এই জিনিসটা বুঝি না। সহজ বিষয় বলতে আল্লাহর কথার কোনো পরিবর্তন নাই, কথাটা একেবারেই 100-তে 100 ভাগ সত্যি। কারণ আল্লাহর কর্মের কোনো পরিবর্তন নাই, আল্লাহর চরিত্রের কোনো পরিবর্তন নাই। এ কথার অর্থ হচ্ছে যে আল্লাহ হচ্ছেন তিনি যিনি যা ইচ্ছা তাই করেন, সেটাই হচ্ছে তার প্রধান এবং প্রধান চরিত্র।
এই শুনেন,
ফাআলুল লিমা ইউরিদ, কোরআন শরীফে আপনি দেখবেন এই আয়াতটা। ফাআল, ফাআল শব্দ অর্থ হচ্ছে ফাআল, ফেইল, ফেইল অর্থ হচ্ছে কর্ম, কাজ, কাজ করা। ফেইল কোনো কিছু সংগঠিত করা, কাজ করা, ঘটনা ঘটানো, কর্ম করা। এটাকে আরবিতে এটাকে বলে কর্ম, কাজ করা, ক্রিয়া আর কি, ভার্ব, ক্রিয়া। এটা আরবিতে ফাআল বলে, ফেইল, ফেইল থেকে ফাআল। তো আল্লাহ বলছেন আমি করি, কি করি? ফাআলুল লিমা ইউরিদ, ইউরিদ মানে এরাদা, যা ইচ্ছা হয়, যখন যা ইচ্ছা হয় আমি তাই করি, যখন যা ইচ্ছা আমার তখন তাই করি। এটা আমি করতে পারি, আর কেউ করতে পারে না। আপনি এখন যদি চান, আমি যদি এখন চাই আজকে সারা দিনে আমি 1 লক্ষ টাকা ইনকাম করে সেই 1 লক্ষ টাকা খরচ করে ফেলবো, জীবনে আপনি আর আমি পারবো না। 1 লক্ষ টাকা ইনকাম করে আজকে 1 লক্ষ টাকা খরচই করে আসবো। 1 লক্ষ টাকার কথা বাদ দেন, কেউ বলতে পারবো না আমি আপনি, হয়তোবা আমাদের কে কি করে যায় না, এমনি সাধারণভাবে বলতেছি আর কি। আমি আজকে এই কাজটা করবোই করবো, এভাবে এভাবেই করবো, যেভাবে আমি চিন্তা করছি সেভাবেই করব। দেখা যাবে যে সেই কাজটা তিনি যেভাবে যেভাবে করতে চেয়েছেন সেভাবে কোনো দিনই করতে পারবেন না, কোনো না কোনো ব্যর্থ সেখানে ঘটবেই ঘটবে। কিন্তু আল্লাহ হচ্ছেন একমাত্র তিনি, তিনি যা ইচ্ছা যখন যা করতেছেন তাই করেন, এখানে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না। ফাআলুল লিমা ইউরিদ, এ কথা বুঝাইতে তিনি এ কথা বলেছেন। এটা হচ্ছে একটা বয়ান। আর আপনি যদি কথা বলতে চান বিভিন্ন রকম ওইখানে ব্যতিক্রম কিছু দাঁড় করাইতে চাইলে সেই ব্যতিক্রমগুলো নিয়ে তখন বলবো যখন আপনি ব্যতিক্রমগুলো নিয়ে আসবেন। কারণ ব্যতিক্রম বলতে নতুন নতুন কর্ম বলবেন আপনি, এদিকে এটা করছে কেন, এটার সাথে এটার মিল নাই, ওইটার সাথে ওইটার মিল নাই। তো সেক্ষেত্রে উত্তর হবে যে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এটা হচ্ছে আরেকটা আয়াত। ফাআলুল লিমা ইউরিদ একটা আয়াত বলছি আল্লাহ সম্বন্ধে, এটা আল্লাহ সম্বন্ধে দ্বিতীয় আরেকটা আয়াত বলতেছি। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাদাইয়া আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। সেখানে বলা হচ্ছে যে আল্লাহ প্রতিনিয়ত নতুন নতুন কোনো না কোনো কর্মে নিয়োজিত আছেন। বাদিউস সামা, বাদিউ, বাদিউ মানে হচ্ছে নিত্য নতুন কর্ম করা। এই যে আমরা বেদাত বলি, বেদাত, শিরিক, বেদাত বলি না, বেদাত, এই বেদাত শব্দ এবং বদি শব্দ এটা একই শব্দের অন্তর্গত। বদি মানে হচ্ছে নিত্য নতুন কর্ম করা, নতুন নতুন কাজ করা, নতুন নতুন আবিষ্কার করা।
যেটা ইসলামের মূল ফাউন্ডের বা ফাউন্ডকে যদি কেউ লেড়ে ছেড়ে দিতে চায় নতুন ভাবে, সেটাকে বেদাতি কর্ম বলি আমরা, সেটা করা যাবে না। তো সেই অর্থেই এখানে আল্লাহ নিজের সম্বন্ধে নিজে বলতেছেন যে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নিত্য নতুন কর্মে আল্লাহ নিয়োজিত। ওয়াইজ কাদাইয়া আমরান, তিনি যখনই কোনো কিছু করতে চান, ওয়াইজ কাদাইয়া আমরান আকুলু কুন ফায়াকুন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াইজ কাদাইয়া আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন, তখন তিনি বলেন যে কেবল হও, তখনই সেটা হয়ে যায়। ফাআলুল লিমা ইউরিদ, এই দুইটা আয়াত। আবার আরেকটা আয়াত আছে এরকম সূরা রহমানের মধ্যে আল্লাহ বলেছেন যে হে জিন ও ইনসান, শীঘ্রই আমি তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব, অর্থাৎ তোমাদের জন্য আমি শীঘ্রই কর্মমুক্ত হয়ে যাব। অর্থাৎ কিয়ামত সংগঠিত হয়ে যাওয়ার পরে, সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরে জিন এবং মানুষ যেহেতু পরীক্ষার জন্য আল্লাহ বানিয়েছেন, তারাও যখন থাকবে না, আল্লাহও আর কোনো নতুন নতুন কাজও করবেন না, কোনো কিছুই তিনি আর ইচ্ছাও করবেন না, কোনো কিছু আর ঘটাবেনও না। ওই কথা বুঝাইতে গিয়ে তিনি বলেছেন যে হে জিন ও ইনসান, শীঘ্রই আমি তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব। যাই হোক, এটুকুই আমি বুঝতে পেরেছি বা বলেছি। এবার আপনি আর কিছু বলতে চাইলে বলতে পারেন। ধন্যবাদ।
জি, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কথা শুনে ভালো লাগলো। আপনি গুছিয়ে বলার চেষ্টা করেছেন। তবে গুছিয়ে বলার চেষ্টা করে আপনি একটু অপচেষ্টা করে ফেলেছেন। সেটা হচ্ছে এখানে কিন্তু আল্লাহ কি করতে পারে অথবা পারে না, আল্লাহর ক্ষমতা কি অথবা কি ক্ষমতা নেই, আল্লাহ সীমিত নাকি অসীমিত, আল্লাহ কি কি করে বা করে না, আল্লাহর মর্জি সম্পর্কে, ইচ্ছা সম্পর্কে এই আয়াতে আলোচনা করা হয় নাই। আল্লাহ এখানে একটা চ্যালেঞ্জ করেছে যে পূর্বে যারা অতীত হয়ে গেছে তাদের ব্যাপারে এটাই ছিল আল্লাহর বিধান, তুমি কখনো আল্লাহর বিধানে কোনো পরিবর্তন পাবে না। এখানে শুধুমাত্র বিধানের কথা বলা হয়েছে, বিধানে কখনো কোনো পরিবর্তন পাওয়া যাবে না যারা অতিবাহিত হয়ে গেছে। অর্থাৎ এই যে উম্মাহ, এই উম্মার আগে আয়াতটা যখন নাজিল হয়েছে তখন যেই উম্মাহ ছিল সেই উম্মার আগে যারা অতিবাহিত হয়ে গেছে তাদের প্রতিও বিধান এটাই ছিল, এবং ইনডাইরেক্টলি এটা বোঝানো হয়েছে যে এখনো এটাই থাকবে, ভবিষ্যতেও পরিবর্তন হবে না। এখানে আল্লাহর ইচ্ছা বা ক্রিয়া, ক্ষমতা ইত্যাদির কথা এক বিন্দু লেশ মাত্র আলোচনা করা হয়নি, যেটা আপনি টেনে আনলেন। তো এখানে দেখা যাচ্ছে একটা চ্যালেঞ্জ করা হয়েছে যেখানে বিধানের পরিবর্তন হবে না। আগেও এটা বিধান ছিল, কিন্তু আগে মানুষ মদ খাইতো, এমনকি মদের প্রশংসা পর্যন্ত কোরআনে আছে, পরবর্তীতে সেই মদকে হারাম করা হয়েছে। অর্থাৎ সেই যে আগে বিধানটা ছিল যে মদ খাইতে পারতো কিন্তু নামাজ পড়তে পারতো না, কিন্তু পরবর্তীতে মানুষ খাইতে পারে না। আগে আগে যাদের বিধান ছিল আর পরে যে বিধানটা হলো, এই বিধানের মধ্যে পরিবর্তন পাওয়া গেল। সুতরাং কোরআন হচ্ছে একটা ননসেন্স বই। জি, আপনি বলেন।
বুঝতে পেরেছি আপনার কথা, আমি বুঝতে পেরেছি। আসলে এখানে আমি ওইখানে তো আপনি যে আয়াতটা বলছেন আল্লাহর বিধানে কোনো পরিবর্তন নাই, ওইখানে ওইটুকুই বলা হয়েছে কোরআনে। ওইখানে আবার তিনি কোন বিধানের পরিবর্তন নাই সে কথা কিন্তু বিস্তারিতভাবে আল্লাহ বলেছেন, বলেন নাই। আপনি সেজন্য বুঝতে পারছেন না বা আমিও বুঝতে পারছি না, ব্যাপারটা এরকম। তাহলে এখানে এবার আমি বুঝে নিতে হবে, কিভাবে বুঝে নিতে হবে? আমাকে সেই নবী, যেই নবীর উপর কোরআনটা নাজিল হয়েছে বা যে সমস্ত নবীদের উপর আল্লাহর বিধান এসেছে তাদের কাছ থেকে জেনে নিতে হবে, অথবা সেই বিধানের উপর যারা আলেম ওলামা বড় বড় মাশায়েখরা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এটা হচ্ছে পদ্ধতি। তাহলে এখানে আমি বুঝতেছি, এই আয়াত থেকে আমি এটাই বুঝতেছি আল্লাহর বিধানে কোনো পরিবর্তন নেই। সে কথার অর্থ হচ্ছে আমি যেটা মনে করতেছি এরকম, সেটা হচ্ছে আল্লাহর বিধানটা হচ্ছে যে আল্লাহ বলতেছেন যে আমি যখন যেই হুকুম দেব তোমাদের কাজ হচ্ছে, বান্দার কাজ হচ্ছে আল্লাহর হুকুমটাকে মাথা পেতে মেনে নেওয়া। Why but কিন্তু এই সমস্ত বিভিন্ন প্রশ্ন তুমি করো, অসুবিধা নাই, সেটা বোঝার জন্য তুমি করতে পারো, কিন্তু তোমাকে প্রথমে মেনে নিতে হবে। কোন রকম সন্দেহ ছাড়া, কোন রকম প্রতিবাদ ছাড়া, কোন রকম ইলিগেশন ছাড়া প্রথমেই তোমাকে সেটা স্বীকার করে নিতে হবে আল্লাহর হুকুমটাকে। স্বীকার করে নেওয়ার পরে তুমি এবার ওটা পালন করতে থাকবে এবং পালন করতে করতে তোমার যেটা বুঝে আসে না সেটা বোঝার জন্য তোমার কিউরিওসিটি বা তোমার জিজ্ঞাসা এগুলা তোমার থাকবে, সেগুলা তুমি জানার জন্য আপ্রাণ চেষ্টা করবে, সেটা ভিন্ন কথা। কিন্তু এটার বিরোধিতা তুমি কখনোই করতে পারবে না আল্লাহর হুকুমের, এটা মেনে নিতেই হবে। এটাই হচ্ছে আল্লাহর বিধান। যারা আল্লাহর বিধিবিধানকে মেনে নেয় না তারা হচ্ছে আল্লাহর শত্রু, সেটা হচ্ছে আল্লাহর বিধান। আর আল্লাহর বিধানগুলোকে যারা মেনে নেয় তারা হচ্ছে মুমিন, সেটাই হচ্ছে আল্লাহর বিধান। এই বিধানটার মধ্যে কোনো পরিবর্তন নাই, একথাই আমি বুঝতে পেরেছি। আর যেটা আপনি বুঝতে চেয়েছেন বা যেটা আপনি বুঝেছেন সেটা হচ্ছে যে আল্লাহ এক এক সময় একই বিধান দুই রকম করে দিয়েছেন, কাউকে এরকম করতে বলেছেন, আবার পরবর্তীতে এসে যেটা করতে বলেছেন তার বিপরীত করতে বলেছেন। যেমন আদমের সন্তানদের মধ্যে ওখানে এই জোড়া জোড়া ছেলে মেয়ে হইতো, জোড়া জোড়া হইলেও এক মা বাপের সন্তান হিসাবে তারা ছিল ভাই বোন। তো এই জোড়ার সঙ্গে ওই জোড়া বিয়ে করতে পারতো তখন, তখনের জন্য সেটা ছিল আল্লাহর হুকুম। কিন্তু পরবর্তীতে আইসা আমাদের ধর্মে আমরা দেখতেছি নিজের আপন ভাই বোনের মধ্যে কেউ কাউকে বিয়ে করতে পারবে না, এটা হচ্ছে আবার একটা হুকুম।
তো কিন্তু এখানে আমি যদি বলি এবার আদমের সন্তানরা যেহেতু ভাই বোন বিয়ে করছে, আমি করতে পারবো না কেন, আমি এখন আমার বোনকে বিয়ে করব, তাইলে কিন্তু হবে না। কারণ আদমের সময়টা অতিবাহিত হয়ে গিয়েছে, তাদের হুকুমটা অতিবাহিত হয়ে গিয়েছে, তাদের হুকুমটা তাদের জন্য ছিল, তাদের হুকুম মানা না মানা বিষয়টা ইমান এবং বেঈমান সেই হুকুমের সঙ্গে চলে গিয়েছে। কিন্তু আমার সাথে আমার ইমান বেঈমানের সম্পর্ক আমার উপর যে হুকুম আসছে এটার উপর, তিনি যে হুকুম দেন, নিত্য নতুন হুকুম দেন, সে কথা তো কিছুক্ষণ আগে আমি আপনাকে বলেছি। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, নিত্য নতুন কর্মে তিনি নিয়োজিত। কিন্তু এখন তো আর তার কোনো হুকুম আর আসবে না, হুকুম আসার রহিত হয়ে গিয়েছে, হুকুম আর আসবে না, হুকুম শেষ, চূড়ান্ত হুকুম ফাইনাল করে দেওয়া হয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত আর নতুন কোনো হুকুম আসবে না। কোরআনের মাধ্যমে তিনি আগের যে সমস্ত হুকুম বলবৎ আছে বা রহিত করেছেন, এগুলা সব চূড়ান্ত করে দেওয়ার নামই হচ্ছে কোরআন, ফাইনাল এপিসোড। এরপরে আর এই কথাগুলা আসবে না যে আজকে আমি যেটা করব হয়তো আরেকদিন আল্লাহ সেটা নিষেধ করবে, এ কথা বলার আর কোনো সুযোগ নাই, যেহেতু তিনি এটা ফাইনাল করে দিয়েছে। ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতুম নি'মাতিহি, এই আয়াতের মাধ্যমে তিনি বলে দিয়েছেন যে দিন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসা জীবন বিধান। এই জীবন বিধান যুগে যুগে এসেছে নবীদের মাধ্যমে, এক এক সময় এক এক রকম হয়ে এক এক জাতির উপর। কিন্তু সেই দিন আসাটা আজকে স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছি, আজকের পরে আর কোনো দিন কোনো হুকুম আর আসবে না। ওই আয়াতের মানে হচ্ছে সেটা, ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতুম নি'মাতিহি। ওই যে একটা আয়াত আছে মনে হয় সূরা মায়েদাতে, এখানে কেউ সেরকম আলেম টালেম আসলে বলতে পারতো কত নম্বর আয়াত, ওইটা আপনাকে কোট করে দিতে পারতো। যাই হোক, আমিও বলছি যেটা তেলাওয়াতে সেটা ভুল হতে পারে, শুদ্ধ হতে পারে, তবে আমার মনে হয় আয়াতটা সেটাই, ইয়াউমা আকমালতু লাকুম, ইয়াউমা আকমালতু লাকুম মানে আজকের দিনে আমি তোমাদের, আমার এই দিনটাকে, তোমাদের উপর আমার এই দিনটাকে পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতুম, এটার উপর আমি এই দিনের উপর যারা থাকবে, তোমরা আছো, তোমাদের উপর আমি রাজি হয়ে গিয়েছি, এবং এভাবে তোমাদের মতো যারা এই দিনের উপর আসবে তাদের উপর আমি রাজি থাকবো। কথাটার সারসংক্ষেপ হচ্ছে এটাই। তাইলে নতুন আর কোনো হুকুম আসার কোনো সুযোগ নাই। আগের হুকুম কি ছিল তৌরাত, জবুরে, বেদের মধ্যে বা অন্য কোনো ধর্মগ্রন্থের মধ্যে, সেখান থেকে কি কি আল্লাহ অ্যামেন্ডমেন্ট করেছেন, পরিবর্তন করেছেন, সেগুলা সব নিয়ে, এবং কি কি বলবৎ রেখেছেন সেগুলা সব নিয়ে কোরআনটা হচ্ছে একেবারে ফাইনাল এপিসোড। এখন কোরআন কেউ মানবে কেউ মানবে না, না মানলে না মানুক, আগে তার কাছে যে ধর্ম আসছে সে সেটার কাছ থেকে ওটা মেনে যদি আল্লাহকে বিশ্বাস করে, এখানে ব্যাপারটা আসছে শুধু আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি ওয়ারশিপ, আল্লাহর প্রতি সিজদা, আল্লাহর ইবাদত করা, এটাই হচ্ছে মূল শর্ত আর কি।
যাই হোক, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য বানিয়েছেন, এগুলা সবই পরীক্ষার অন্তর্ভুক্ত। এখন আমরা যেন মানুষের যেন কেউ কোনো ক্ষতি না করি, মানুষের উপর যেন কেউ কোনো জুলুম না করি, মানুষের কোনো সৃষ্টির প্রতি যেন কোনো অন্যায় না করি, এটা হচ্ছে মূল ধর্মের মূল বেসিস। এর বাইরে আল্লাহ বলেন, ফেরেশতা বলেন, জাহান্নাম বলেন, জান্নাত বলেন, নবীও আমাদের জন্য এগুলো হচ্ছে অদৃশ্য বিষয়। কারণ আমরা তো কেউ নবী দেখিনি বা রাম দেখিনি, কৃষ্ণ দেখিনি, হ্যাঁ, এগুলো হচ্ছে সবই যা দেখিনি সবগুলো হচ্ছে আমাদের জন্য অদৃশ্য বিষয়, গায়েবের সংবাদ। এগুলার প্রতি আমাদের এতেকাদ, এদমিনান, এখতিয়ার, ওই এগুলা করা ছাড়া কোনো এখতিয়ার নেই। ওগুলা বিশ্বাসের সঙ্গে সংযুক্ত, যাবতীয় ইতিহাস সবকিছুই। কিন্তু বাস্তবতা হচ্ছে আমার জীবনটা আমার জন্যই এই ধর্ম, আমার জীবনটাই আমার জন্য কর্মটাই ধর্ম। এই আমার জীবনের কাজকর্মগুলাই আমাকে সত্য মিথ্যা যাই করি সেগুলা প্রতিদান হিসাবে আমাকে পরে ফিরিয়ে দেওয়া হবে। কোনো ভুল ত্রুটি করলে সেটারও আমাকে ফিরিয়ে দেবে। মানে এই ইন্টেনশনালি জেনে শুনে অবাধ্য হয়ে কোনো অন্যায় কাজ করলে সেটা ফলও আমাকে ভোগ করতে হবে। ভালো কোনো কাজ করলে সে ভালো কাজের ফলও আমাকে ফিরিয়ে দেওয়া হবে। এটাই হচ্ছে কথা আর কি। এটাই হচ্ছে পৃথিবীর শান্তি প্রতিষ্ঠা ইসলাম, যেটা আমরা বলি। যা হওয়ার তাই হচ্ছে আর কি ভাই, বুঝছেন? এটাই হচ্ছে মূল ঘটনা। ঠিক আছে, আপনি বলেন, নতুন কিছু বলেন বা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার শেষ হলো। হ্যাঁ, আচ্ছা, আমি আর কিছু বলে চলে যাই। সেটা হচ্ছে আসলে আপনি বলছেন, আপনি বলেই বলেছেন যে আমি যেভাবে মনে করি, আপনি যেভাবে মনে করেন। এখন বিষয় হচ্ছে ইসলামে যেভাবে আছে, এখন যদি অন্য কেউ যে এক এক রকম ভাবে মনে করে, মনে করাটা তো আর ইসলাম না। আপনি যেভাবে মনে করবেন সেটা কিন্তু ইসলাম না, আল্লাহর বিধিবিধান নয়। ইসলাম কি সেটাই হচ্ছে ইসলাম। তা আমি ইসলাম অর্থাৎ কোরআন থেকে আমি যেভাবে বুঝেছি, যেভাবে আছে আমি ঠিক সেভাবেই পেশ করেছি। আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ, এটাকে একটু ঘোরানো মোচড়ানো কিছুই করিনি। কিন্তু আপনি ঘোরানো মোচড়ানো করেছেন, আপনি এটা স্বীকারও করেছেন যে আমি আমার যেভাবে মনে হয়, এই মনে হওয়াটা কিন্তু ইসলাম নয়। আপনি এই সিদ্ধান্তে আসলে অবশ্যই আপনার তার পিছনে রেফারেন্স থাকতে হবে যে এই যে এখান থেকে আমরা এইভাবে বুঝতে পারি আসলে এই আয়াতের অর্থ এরকম হবে, এটা থেকে আমরা এই কনক্লুশনে আসতে পারি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আসলে আমি আমাদের ইসলামে যে এই, যেহেতু আমি একজন মুসলিম, আপনাকে প্রথমে বলেছি, আপনি যেহেতু একজন মুসলিম অথবা হিন্দু খুঁজেছিলেন, তা আমি বলেছি যে আমি একজন আছি, আমি মুসলিম, সেখান থেকে আপনার সঙ্গে আমার আলোচনা শুরু হয়েছে আর কি। তো একজন মুসলিম হিসাবে আমরা মনে করি, সমস্ত মুসলমানরাই মনে করে দ্বীনের ব্যাপারে ওইখানে এই চারটা জিনিস রয়েছে। একটা হচ্ছে কোরআন, সুন্নাহ, এজমা, কিয়াস। কোরআন, সুন্নাহ এটা তো আছেই, এজমাটা হচ্ছে মানুষের মতামতের ঐক্য। একটা কথা যেমন আমি বলছি, এটা আমি মনে করি, আমি যে মনে করি এই কথাটার উপর যদি অন্যান্য মুসলমানরাও যদি এক হয়ে যায়, তাহলে এখানে এটাকে বলা হয় এজমা, মুসলমানদের এজমা মানে ঐক্যমত। ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন আবার বয়ান থাকতে পারে। এই ভিন্নতাগুলা হলে কি হয়? হলে হয় যে কোরআন এবং সুন্নতের আলোকে আলোচনা করে একেবারে অ্যাপ্রোপ্রিয়েট সত্য জিনিসটা কোনটা হতে পারে সেটা বেরিয়ে আসে। বেরিয়ে আসতেও পারে, নাও আসতে পারে। যদি না আসে বা আসে, যেটাই হোক, এরপরে গিয়ে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে, সেটাকে বলা হয় কেয়াস। কেয়াস শব্দের অর্থ হচ্ছে নিজে যেটা বুঝেছি, নিজে যেটা ধারণা করেছি, ওইটার উপর কাজ করা, কারো ক্ষতি না হলেই হলো। আর যেটা আপনি বলতেছেন ওইখানে যে বিষয়গুলো ইসলামের মূল ফন্ডের, ইসলাম মূল এই বেস যে জিনিসগুলা, সেখানে কোনো একতালাফ নাই কারোর সাথে। যেমন নামাজ 5 ওয়াক্ত পড়তে হয়, ফজরে 2 ওয়াক্ত 2 রাকাত, জুহুরে 4 রাকাত, এরকম এরকম, এগুলাতে কারো কোনো একতালাফ নাই, কারো সঙ্গে কারো কোনো মারামারি নেই। রোজা রাখতে হবে, এই সেহেরি খেয়ে ইফতার করতে হবে মাগরিবের সময়, এখানে কারো কোনো একতালাফ নাই। মূল জিনিসগুলা ঠিক আছে। হজ করতে গেলে 7 তওয়াফ করতে হবে, সাফা মারওয়া সাই করতে হবে, সুযোগ পেলে, সুযোগ যদি হয় কালো পাথরে চুমা দিবে, কোরবানি করতে হবে, মাথা মুন্ডাতে হবে। এই যে বিধিবিধানগুলো, এগুলোর মধ্যে কোনো মুসলমানের মধ্যে কোনো একতালাফ নাই। তাহলে একতালাফটা হচ্ছে কোথায়? শরীয়তের মূল হুকুমের মধ্যে কোনো একতালাফ মুসলমানদের মধ্যে নাই। একতালাফটা হচ্ছে কর্মটা সম্পাদন করতে গিয়ে কিভাবে করবে, কোন পদ্ধতিতে করবে, পদ্ধতিগত দিক দিয়ে আইসা কিছু একতালাফ হয়েছে, সেটাকে রহমত বলা হয়েছে। এক একজন এক এক রকম করে সেটা করে। যেমন নামাজ পড়তে গিয়ে কেউ বুকের মধ্যে হাত বাঁধে, কেউ নাভির মধ্যে হাত বাঁধে, কেউ আছে যে হাত এই বাঁধে না, হাত বাঁধন ছাড়া নামাজ পড়ে। তো এটা কোনো সমস্যা নাই। এগুলা তেমন হাত বাঁধাটা হচ্ছে এটা নামাজের ফরজ না, ওইটা হচ্ছে অন্য রকম। যাই হোক, যেহেতু আপনি কোন ধর্মের জানি না, এই বিষয়গুলা খুঁটিনাটি আর নাই বললাম। এরপরে আছে স্পিরিচুয়াল কতগুলা বিষয় আছে, আধ্যাত্মিক বিষয়। আধ্যাত্মিক ব্যাপারে চিন্তা করতে গিয়েও মুসলমানদের মধ্যে বিভিন্ন রকম মতানৈক্য আপনি দেখতে পাবেন। সেগুলা তেমন চরম না হওয়াই ভালো। কিন্তু আমরা <laughs> যখন ধর্মটাকে উপার্জনের উপায় হিসাবে নিয়ে নিই, তখন হয়ে যায় সমস্যা। কারণ ধর্ম প্রচার, ধর্ম তাকে যখন আমরা ইনকাম উপার্জনের উপায় হিসাবে নিয়ে নিই, তখন বুড়ি মরুক আর সালা ফাড়ুক, আমি যেটা প্রচার করছি সেটাকে টিকিয়ে রাখার জন্য আমি সবসময় চেষ্টা করব। কারণ এর সঙ্গে আমার এই অর্থনৈতিক, আমার ইমেজ অনেক কিছু জড়িত। যেমন আপনি দেখতে পাবেন বাংলাদেশে মেহফিলগুলা যে হয়, অনেক হুজুর আছে, ওই লক্ষ লক্ষ টাকা দিয়ে ওদেরকে আনতে হয়, হেলিকপ্টারে করে আনতে হয়, এমন করে অমন করে।
ভাইজান, ভাইজান,
বলেন
আপনার আসলে আমার বলার পরিপ্রেক্ষিতে আপনার মূল বক্তব্য শেষ, এখন আপনি অন্য বিষয়ে আলোচনা করছেন।
বলেন।
আমি ঠিক আছে, আমি তাও সময় দিতাম, কিন্তু আমার বাড়ি থেকে একটা ফোন আসছে, আমি বাড়ি যেতে হবে, তা সময় দিতে পারতেছি না, দুঃখিত। আমি অন্য একদিন আসবো। আর আপনি এই যে কনক্লুশন টানলেন যে আয়াতের অর্থ বেলেগ হবে বা বেলেগ থাকতে পারে, এই সম্পর্কে আপনি খোঁজাখুঁজি করে দেখবেন, কোনো রেফারেন্স পেলে নিয়ে আসবেন। আমি পরবর্তীতে আপনাদের সাথে আবার আলোচনায় আসবো। ধন্যবাদ।